Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চোর চোরাকে বলাও, চোরাকে ডাকো, চোরাকে ডাকো। তো চোরা যখন এসেছে, তোমার দণ্ড দেবো আজকে। কী দণ্ড? না, তোমার যত পানিহাটির ভক্ত থাকবে সবাইকে দই চিড়া আম এসব ফলার তৈরি করে খাওয়া।
পানিহাটি চিড়াদধি মহা উৎসব, এই উৎসবটার নামটা অনেক আগেই শুনেছিলাম, তবে এই উৎসবের যে কিছু মাহাত্ম্য তো সেটা আমি আজকে জানতে পারলাম। পানিহাটি চিড়াদধি মহা উৎসব, এই যে পানিহাটি চিড়াদধি মহা উৎসব, এটা শুধু চিড়াদধি মহা উৎসব নামে পরিচিত না, এটা পানিহাটি চিড়াদধি দণ্ড মহা উৎসব নামে পরিচিত। রঘুনাথ দাস গোস্বামীকে কেন্দ্র করে নিত্যানন্দ প্রভু যখন পানিহাটিতে অবস্থান করেন, সেই সময় রঘুনাথ দাস গোস্বামী কিন্তু তার পারমিশন ছাড়া তার থেকে কৃপা নিতে যান, আর এই কৃপা নিতে যায় বলে তার অনুমতি ছাড়া তখন নিত্যানন্দ প্রভু তাকে দণ্ড দেন। দণ্ড কী দেন? এই যে এইরকমভাবে দণ্ড দেন, যেহেতু তিনি সেই সময় জমিদার ছিলেন, তখন দণ্ড দেন যে সব ভক্তকে তোকে সব ভক্তকে চিড়া দই এগুলো খাওয়াতে হবে। তারপর থেকে এটা হচ্ছে চিড়া দহি দণ্ড মহোৎসব নামে পরিচিত। তো আজকে হচ্ছে সেই দণ্ড মহা উৎসব। তো আজকে আমি যাব পানিহাটি দণ্ড মহা উৎসবে, তো ওখানে গিয়ে দেখাবো। আমি এবছর প্রথম যাচ্ছি, আমি এর আগে অনেক শুনেছি, আর এই ডিটেলসটা আমি জানতে পেরেছি ওখানে যে ইসকনের যে মহাপ্রভুরা আছে তার থেকেই আমি সেটা জানতে পেরেছি। তো এই বছর আমি প্রথম যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে চলে এসেছি পানিহাটি দণ্ড মহা উৎসবের যে মেলা, এই মেলার মাঠের প্রাঙ্গণের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর যেতে যেতে যাচ্ছি, এখনও এখান থেকে কিছুটা দূর বাকি আছে। আর যেতে যেতে দেখছি যে রাস্তার দুপাশে কিন্তু যে ভক্তরা যাচ্ছে, প্রত্যেক ভক্তদের কিন্তু ওনারা কিন্তু জল, কেউ বাতাসা, কেউ গ্লুকন-ডি, এরকম কোল্ড ড্রিঙ্কস, যে যতটা খেতে চাইছে তাকে ততটাই দেওয়া হচ্ছে।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, গ্লুকন-ডি দিয়ে আমরা গ্লুকন-ডি বাতাসা সহকারে, মানে একদম বরফ সহকারে, মানে ঠান্ডা জল দিচ্ছি আমরা সবাইকে, সবার জন্য, সবার জন্য ফ্রি।
এটা কি সবার জন্য ফ্রি? তো দেখো এখানে এখনও কিন্তু মেলাটা কিছুটা দূর, এরকম আর কি রাস্তায় আস্তে আস্তে সবার জন্য প্রচণ্ড পরিমাণে গরম, আমি নিজেও ঘামিয়ে যাচ্ছি। এবং কি এখানে দাদারা বলছে এরা কিন্তু ভোর পাঁচটা থেকে শুরু করেছে, এবং কি যতক্ষণ ভক্তরা আসতে থাকবে ততক্ষণই এটা চালিয়ে যাবে তারা। আমি এখন কিন্তু পানিহাটি দণ্ড মহা উৎসবের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর প্রচুর ভক্তরা কিন্তু একে একে ঢল নেমে আসছে মন্দিরের দিকে। মন্দির যদিও এখনও কিছুটা দূর, আর এত ভক্ত আসছে, সত্যি এই জায়গাটাকে খুব সুন্দরভাবে এই ভক্তর সমাগম কিন্তু তুলে ধরা হয়েছে। তো দেখাচ্ছি এরকমই কিছু ভক্তরা আসছে।
প্রচুর ভক্তেরা কিন্তু এরকমভাবে দলে দলে আসছে। বেশ, যত বেলা বাড়বে তত কিন্তু এইভাবে ভিড় বাড়তেই থাকবে। আমরা কিন্তু এখন একদম পুরো পানিহাটি যে মেলার মাঠ, চিড়াদধি মহোৎসব যেই মাঠে হচ্ছে, তো সেখানেই আছি। আর এই জায়গাটা একটা আর কি বসার জন্য একটা টেন্ট টাইপের করা হয়েছে এবং কি প্রচুর ভক্তরা তাদের গোপক্ত, তাদের ঠাকুর, তো তাদেরকে এখানে নিয়ে এসে তারা নানান রকমের আর কি অনুষ্ঠান নিজেরা নিজেরাই পালন করছে এবং কি চিড়াদধি মহোৎসবের যে ভোগ, সেই ভোগটা ঠাকুর। তো এই যে সেই দধি চিড়া, এই যে দধি চিড়া মেখে কিন্তু একজন ভক্ত আর কি সবাইকে প্রসাদ বিতরণ শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা তো তো কিরকম লাগছে তোমাকে এই যে দধি চিড়া সবাইকে বিতরণ করতে, তোমার কিরকম লাগছে একটু বলো?
প্রচুর আনন্দ হচ্ছে, গোপাল নিয়ে এসছি, হচ্ছে চিড়ে ভোগ দিচ্ছি, হচ্ছে খুব ভালো আনন্দ লাগছে। প্রত্যেক বছর আসি আমি।
কখন থেকে শুরু হয়েছে এটা আর কতক্ষণ চলবে?
এটা সকাল থেকেই এ চলবে মোটামুটি এগারোটা পর্যন্ত তো ত্রয়োদশী আছে।
আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডে কিন্তু সব ভক্তরা কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর ভিড় করেছে। এই জায়গাটা এখন মাত্র সকাল সাতটা বাজে, আর সাতটার সময় কিন্তু আর কি এক এক জায়গায় এক এক রকমভাবে অনুষ্ঠান হচ্ছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু আর এক রকম ভাবে, এই জায়গাটা দেখো সাইডে আর একটা ভোগ নাম দেওয়া হয়েছে। দেখো
হরে রাম।
হচ্ছে গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে আর কি যারা স্নান করবে, যারা আর কি অনেকে আছে যারা স্নান টান করে, স্নান করে নিত্যানন্দ প্রভুর যে মন্দির, সেই মন্দিরে পুজো দিয়ে তারপরে ওপাশে চলে যায় iskcon mandir। iskcon মন্দিরে সেখানে কিন্তু সবার জন্য প্রসাদের ব্যবস্থা করেছে। আমি এখানে এসে দেখলাম বেশ খুব সুন্দরভাবে এই বছর আর কি সাজিয়ে তোলা হয়।
নমো ভগবতে বাসুদেবায়।
জায়গাটাতেই কিন্তু নিত্যানন্দ প্রভু কিন্তু এসেছিলেন প্রথম। আর এটা সেই গাছ, এই বছর এই চিড়াদধি মহা উৎসবটা পাঁচশো সাত বছরে পড়েছে। তো তাহলে বুঝতেই পারছেন অনেকটা সময় ধরে কিন্তু এই জায়গায় এই উৎসবটা চলছে এবং কি বিগত দিনেও চলতে থাকবে। তো নিত্যানন্দ প্রভু যখন প্রথম এই পানিহাটির ঘাটে আসেন, দিয়ে তখনকার সময় এটা হচ্ছে সেই তখনকার ব্যানার, সেই স্মৃতিটাকে রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেই প্রথম ছবি যেই সময় কিন্তু নিত্যানন্দ প্রভু এই ঘাটে এসে যে চিড়াদধি মহা উৎসব যে দণ্ড দিয়েছিলেন, সেই দণ্ডর যে প্রথম উৎসব, সেটা হচ্ছে সেই প্রথম উৎসবের ছবি।
এটা হচ্ছে iskcon পানিহাটি মন্দির। এখানে রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো যখন নিত্যানন্দ প্রভু এখানে এসেছিলেন ওই মহোৎসব তলায়, তখন রঘুনাথ গোস্বামী দূর থেকে আসছিল, তখন ওনাকে দেখে বলছে এই নিত্যানন্দবাবু ওখানে আজ আছে, ও রঘুনাথ দাস গোস্বামী আসছে। তখন উনি দূর, উনি উঁচু হাইট খুব ভালো ছিল, দূর থেকে দেখতে পেয়েছে। এই চোরা, চোরাকে বলাও, চোরাকে ডাকো, চোরাকে ডাকো। তো চোরা যখন এসেছে, তোমার দণ্ড দেবো আজকে। কী দণ্ড? না, তোমার যত পানিহাটির ভক্ত থাকবে সবাইকে দই চিড়া আম এসব ফলার তৈরি করে খাওয়াতে হবে, ফ্রি, কোনো কারোর কাছে পয়সা নেবে না। উনি বিশাল বড় লোকের ছেলে ছিল, ওর বাবাকে বললো এরকম ব্যাপার, ওনার বাবাও আদেশ করলো, দাও পুরো পানিহাটিবাসী যত লোক আছে সবাইকে দই চিড়া খাওয়া। এত লোক হয়েছিল, লোক গঙ্গায় এতখানি ডুবে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খেয়েছিল। সেসব ছবিটা ওখানে আছে। এটা খুব হোলি প্লেস, এটা নিত্যানন্দবাবুর প্রচার কেন্দ্র। সারা বিশ্বে এখান থেকে নিত্যানন্দবাবু প্রচার শুরু করেছিলেন। এটা চৈতন্যবাবুর আদেশ ছিল যে তুমি পৃথিবীতে আছো নগরাদিগাম সর্বত্র প্রচার হয়ে মোর নাম। এই নিত্যানন্দবাবু ওই প্রচারটা করেছিলেন এবং আমারও চেষ্টা করছি নিত্যানন্দবাবু ওই প্রচারটাতে ভালোভাবে হয়। পৃথিবীতে আছে যত নগরাদিগাম সর্বত্র প্রচার হয়ে মোর নাম, নিত্যানন্দবাবুর এটা আদেশ। এই পানিহাটিতে নিত্যানন্দবাবু প্রথম প্রচার শুরু করেছিল পাঁচশো বারো বছর আগে। বিশ্বের লোককে আমরা নিমন্ত্রণ করছি, এখানে আসুক, প্রসাদ পাক আর না কীর্তন করুক আমাদের সাথে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা তো এখানে যে এক প্রভুকে পেয়েছিলাম, প্রভুর কাছ থেকে এই চিড়াদইয়ের মাহাত্ম্যটা শুনলাম, ইসকন সম্বন্ধে একটু শুনলাম। এবার ইসকন মন্দিরের ভিতরটা একটু ঘুরে দেখি।
থেকে দু হাজার চার সালে এটা আমার গুরুদেবের আদেশের মন্দির, শ্রীমৎ ভক্তিচারু মহারাজের আদেশের মন্দির। এটা উনি আদেশ করেছেন, ওনার আদেশে এই মন্দির আমি প্রচার করছি।
করা হয়েছে। আমাদের এখান থেকে এই জলের দায়িত্বটা পুরো আছেন শুক্লাম্বর প্রভু, তার তত্ত্বাবধানেই আমরা এই সেবায় অংশগ্রহণ করতে পেরেছি।
প্রোগ্রামটা শুধু ইসকনেরই আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ইসকনের প্রোগ্রাম নয়, এটা হচ্ছে সমস্ত বিশ্ববাসীর এবং সমস্ত জগৎবাসীর এই যে চিরা দধি দ্বন্দ্ব মহোৎসব, এই দ্বন্দ্ব মহোৎসব সকলে অংশগ্রহণ করতে পারে। আর আজকে এত এত সুন্দর, এইবার এত সুন্দর ব্যবস্থা করেছেন প্রশাসন, যার জন্য আমরা এত সুন্দরভাবে প্রসাদ সার্ভিস করতে পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
তো এখানে একটা দধি চিড়া নিয়ে নিয়েছি, তো আমি একটু প্রসাদটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আর এই জায়গাটাকে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করছি, যদিও আজকে প্রচুর ভিড় আছে, তার মধ্যে থেকেও দেখানোর চেষ্টা করছি।
হরি বল, হরি বল। উনি ডাক্তার ছিলেন, শারীরিক ডাক্তার, আত্মা নয়। গুরুবার বলছে আত্মা ইম্পর্টেন্ট না শরীর ইম্পর্টেন্ট? আত্মা ইম্পর্টেন্ট। তারপরে সমস্ত বদ্ধ জীবকে পুনরপি জননম, পুনরপি মরণম, পুনরপি জননী জঠরে শয়নম, যাতে আর মায়ের গর্ভে না যেতে হয়, চিন্ময় ওষুধ দিয়ে তাকে এই জড়জগতে পাঠিয়েছেন, যেটা নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু জগন্নাথপুরী থেকে পাঠিয়েছিলেন পানিহাটি ধামে। তুমি জীবকে উদ্ধার করার জন্য এসেছো, এখানে বসে আছো কেন? মহারাজ ঠিক গুরু মহারাজ তাকে ডাক্তারি থেকে উঠে সমস্ত জড়জগতের ভবরোগ নিরাময় করার জন্য আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা অত্যন্ত ভাগ্যবান, সেই জন্য এই সুযোগ ছাড়বো না। আর একবার তিনবার হরিবল বলে মহারাজকে প্রার্থনা করবো, তিনি তার কার্য শুরু করবেন। জয় হরিবল। ভালো হয়েছে, মন্দ হয়েছে, আরেকবার হরিবল। অতীব উত্তম, খুব ভালো নয়। এবারে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে, ইংলিশে এক্সেলেন্ট, অসাধারণ।
মনের আনন্দে প্রসাদ গ্রহণ করল।
এই বছর আমি প্রথম এসেছিলাম এই পানিহাটি চিড়াদধি দণ্ড মহা উৎসবে। সত্যি এই বছর আমি প্রথম এসে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই অনুষ্ঠানটা একদিনই চলে, বিগত দিন মানে আগামীকাল থেকে কিছু মেলা ফেস্টিভ্যাল রাখা হয়েছে, তো সেগুলোও থাকবে। তবে চিড়াদধি উৎসবটা কিন্তু একদিনই থাকে। তো আজ যেহেতু আমি ভিডিওটা একটু আপলোড করছি এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে, তো আগামী বছর মানে এই বছর হচ্ছে পাঁচশো সাত বছর, আগামী বছর হবে পাঁচশো আট বছর। তো আগামী বছর থেকে আপনারাও এই মেলাটায় আসুন, দর্শন করুন এবং উপভোগ করুন। সত্যি এই জায়গাটা এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো আমাকেও এখন অনেকটা দূরে যেতে হবে, আমার বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তো আমি ভিডিওটা লং করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। জয় হিন্দ।